বেলুচিস্তানের সাম্প্রতিক একটা স্লোগান, একটা মানে সমাবেশে একটা বক্তব্য শুনলাম। বক্তব্যটা শুনে কিছু কথা বলার প্রয়োজন মনে করলাম। তো এত দেশ থাকতে কেন বেলুচিস্তান একটা কথা বলেছে সেটা নিয়ে কথা বলতে ইচ্ছে করলো। তার আগে একটু বলে নেই যে বেলুচিস্তান হচ্ছে পাকিস্তানেরই একটা অংশ, যেটা প্রায় 45 ভাগ অঞ্চল জুড়ে যেই ভূখণ্ড সেটার নাম বেলুচিস্তান। এবং এই বেলুচিস্তান বাংলাদেশের আগে থেকে স্বাধীনতার জন্য আন্দোলন করছে। পাকিস্তানিদের যে বর্বরোচিত গণহত্যা, পাকিস্তানিদের যে স্বৈর শাসন, এটার বিরুদ্ধে মুক্তির জন্য তারা আন্দোলন করছে বাংলাদেশের আগে থেকে। এখন পর্যন্ত তারা অফিসিয়ালি স্বাধীনতা পায়নি। তো বেলুচিস্তানের সঙ্গে আমাদের সম্পর্কটা এই কারণেই অন্য সবকিছুর চেয়ে আলাদা, কেননা ৭১ সালে বাংলাদেশের যখন মুক্তিযুদ্ধ চলে তখন বাংলাদেশকে সমর্থন করেছিল এই বেলুচিস্তান। তখন বাংলাদেশে গণহত্যার বিরুদ্ধে কথা বলেছিল এই বেলুচ, মানে বেলুচ নাগরিক যারা, তারা পাকিস্তানের অংশ হয়েও সবসময় বাংলাদেশের পক্ষ নিয়েছে, বাংলাদেশের স্বাধীনতাকে তারা সমর্থন করেছে। এবং বেলুচিস্তান এবং বাংলাদেশের আরেকটা জায়গা, সেটা হচ্ছে বেলুচিস্তানে যে গণহত্যা চলেছে সেই মানে বাংলাদেশের গণহত্যা এবং বেলুচিস্তানের গণহত্যার মধ্যে অন্যতম একটা যে সমিল, সেটা হচ্ছে টিক্কা খান। যে টিক্কা খান গণহত্যার জন্য মানে বেলুচিস্তানে খুব সফলভাবে গণহত্যা পরিচালনা করবার কারণে তাকে উপহারস্বরূপ বাংলাদেশে ৭১ সালে গণহত্যা করতে নিয়োগ দেয় পাকিস্তান বাহিনী। তো পাকিস্তান এই যে গণহত্যার যে চর্চা, বেলুচরা এটা জানতো যে টিক্কা খানকে, পাকিস্তানকে, অতএব তারা একদম প্রকাশ্যে বাংলাদেশকে সমর্থন দিয়েছে, তারা বাংলাদেশের স্বাধীনতার জন্য দাবি করেছে। তো সেই বেলুচিস্তান ৭১-এ আমরা আরো কয়েকটা ঘটনা একটু তুলে ধরতে পারি এই মুহূর্তে। সেটা হচ্ছে বঙ্গবন্ধু যখন ৬ দফা প্রস্তাব দিল, <clears throat> সেই সময় বেলুচিস্তানের যে একটা দল আছে যেটার নাম হচ্ছে বিএনপি, বেলুচিস্তান ন্যাশনাল পার্টি। তো সেই বেলুচিস্তান ন্যাশনাল পার্টি ৬ দফা উত্থাপন করে একটা বা বঙ্গবন্ধুকে দেখে, এবং তখন সেখানে সেই বিএনপির নেতা সেখানে বলেছিল যে আমাদের এই ৬ দফা শেখ মুজিবের ৬ দফার চেয়ে আলাদা কিছু না। শেখ মুজিবের যেই লক্ষ্য, শেখ মুজিবের যেই স্বাধীনতা সংগ্রাম, আমাদেরও সংগ্রাম একই, আমরাও বেলুচিস্তানকে স্বাধীন করতে চাই। এই কারণে আমাদের যে ৬ দফা, এটা আসলে শেখ মুজিবের যে ৬ দফা সেটার অনুকরণে আমাদের করা। এবং সেই সময়ে বেলুচিস্তানের নাগরিকরা তাদের মুক্তির আন্দোলনে, বাংলাদেশ যখন স্বাধীন হলো তারপরে একটা স্লোগান দিত যে শেখ মুজিবের পথ ধরো, বেলুচিস্তান স্বাধীন করো। এবং বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেল, একটা পর্যায়ে গিয়ে আমরা মানে আমরা দেখলাম বেলুচিস্তানের একজন নেতা, যে হচ্ছে বেলুচ আর্মির একজন কমান্ডার, সে তার একটা ইন্টারভিউতে বলছিল যে বাংলাদেশ আমাদের পরে স্বাধীনতার যুদ্ধ শুরু করেও বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে কিন্তু আমরা পাইনি। এর মধ্যে শুধু একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু মানে শেখ মুজিবের মতো কোনো নেতা নেই আমাদের।
মানে এটা হচ্ছে এই 2024-এর অগাস্টের আগ পর্যন্ত আমাদের বাঙালির সম্পর্কে, বাঙালির দেশপ্রেম সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে, আমাদের জাতিগত বীরত্ব যে জায়গাটা সেই সম্পর্কে বেলুচিস্তানের মতামত ছিল ওইগুলো। যে তারা শেখ মুজিবের দেখানো পথে দেশ স্বাধীন করতে চায়, বাংলাদেশকে নিয়ে তারা মানে প্রাউড ফিল করে যে কেউ এইভাবে নিজের দেশকে মুক্ত করে নিয়েছে। এটা ছিল এই 2024-এর অগাস্ট পর্যন্ত বেলুচিস্তানের নাগরিকদের মতামত। তারপরে যেই বক্তব্যটা আজকে আমি দেখলাম, যেটা দেখে আমার মনে হলো যে এটা নিয়ে কথা বলা উচিত, সেটা হচ্ছে বেলুচিস্তানের যে স্বাধীনতাকামী যে সংগঠন, সেই সংগঠনের মানে আন্দোলন তো চলছে দীর্ঘদিন যাবৎ। তো সেই আন্দোলনে যেখানে মাহরাং বালুচ নামে একজন রয়েছে, মাহরাং বালুচ খুবই ইয়াং একজন নেত্রী, সেখানকার নারী নেত্রী, এবং সে তার একটা বক্তব্যে গত 4-5 দিন আগে একটা বক্তব্যে সে বলছিল যে শেখ মুজিবের পথ ধরো, বেলুচিস্তান স্বাধীন করো, এটা সে বলছিল। পাশাপাশি সে এই কথাটাও সেখানে উল্লেখ করছিল যে তার নাগরিকদেরকে বলছিল যে আমরা বাঙালি না, আমরা বাঙালি না, আমরা আমাদের শহীদদেরকে ভুলে যাব না, আমরা আমাদের যারা জীবন দিয়েছে স্বাধীনতার জন্য তাদেরকে ভুলে যাব না, আমরা আমাদের শহীদদেরকে সম্মান করব, আমরা আমাদের শহীদদেরকে স্মরণে রাখবো, কারণ আমরা বাঙালি না। মানে এই কথাটা একজন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ হিসেবে মানে বাংলাদেশটাকে যারা আমরা ভালোবাসি, আপনি ভাবেন যে কোথায় গিয়েছে আপনার আমার অবস্থানটা আজকে। সেই কদিন আগে নাইলা কাদরি নামে একজন, যে হচ্ছে বেলুচ একজন মানবাধিকার কর্মী, তিনি একটা পরিসংখ্যানে বলেছিল যে ধর্মের ভিত্তিতে পাকিস্তান যে পরিমাণ মানুষকে হত্যা করেছে, যে পরিমাণ মুসলিমকে হত্যা করেছে পাকিস্তান, এই পরিমাণ মুসলিমকে অন্য কেউ হত্যা করেনি। সে একটা পরিসংখ্যান দিয়েছিল যে পাকিস্তান বাংলাদেশে হত্যা করেছে 30 লক্ষ মুসলিমকে, আফগানিস্তানে করেছে 4 লক্ষ মুসলিমকে হত্যা, বেলুচিস্তানে 2 লক্ষ মুসলিমকে হত্যা করেছে, এবং জর্ডানে প্যালেস্টাইনিয়ান যে হত্যা সেখানে 10,000-এর মতো হত্যাকাণ্ড করে। তো এই যে এতগুলো হত্যাকাণ্ডে যাদের হাত রঞ্জিত, যে পৃথিবীর সবচেয়ে বর্বরতম যে জাতি, সেই জাতির সঙ্গে আমার দেশের যাদেরকে মেধাবী বলা হয়, যাদেরকে তরুণ প্রজন্ম বলা হয়, সেই প্রজন্ম হাত মিলিয়েছে, হাত মিলিয়ে দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছে, পাকিস্তানপন্থী সেই ৭১-এর পরাজিত হায়নাদের হাতে তুলে দিয়েছে। যে কারণে আজকে মাহরাং বালুচ প্রকাশ্যে জনসভায় বলে যে আমরা বাঙালি না। মানে বাঙালি কতটা ঘেন্না একটা জাতি, কত ঘৃণ্য জাতি, যে কতটা ঘেন্না কুড়াচ্ছে, যেই বালুচরা সবসময় আমাদেরকে সম্মান করত মুক্তিযুদ্ধে আমাদের অবদানের জন্য বা আমাদের অর্জনের জন্য, যারা নিজেদের অনুপ্রেরণা হিসেবে বাংলাদেশকে দেখতো, সেই বালুচরা আজকে বলছে যে আমরা বাঙালি না, ওরা প্রাউড ফিল করছে এতে।
কারণ এতটা প্রতারক, এতটা বেইমান জাতিগোষ্ঠী বোধহয় পৃথিবীতে অন্য কেউ আর কোনোদিন দেখেনি, যে তার 30 লক্ষ শহীদের সঙ্গে বেইমানি করেছে, 2 লক্ষ নির্যাতিত নারীর সঙ্গে বেইমানি করেছে, বেইমানি করে ৭১ পরাজিত শক্তি, সেই জামাত, সেই রাজাকার, সেই আলবদর, আলশামসদেরকে গলায় ফুলের মালা দিয়ে আজকে কারাগার থেকে বের করে আনছে ফাঁসির আসামিদেরকে। আজকে এই রাষ্ট্রের প্রত্যেকটা ডিসিশন নিচ্ছে পাকিস্তানিরা। এই দেশে অগস্টের পর থেকে দেখেছেন পাকিস্তান এম্বাসি বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে তাদের যে বিশাল উল্লাস এই দেশে, মনে হচ্ছে আবার পুনরায় তারা তাদের পূর্ব পাকিস্তান ফিরে পেয়েছে। এই উল্লাসটা পুরো পৃথিবী দেখেছে যে কিভাবে পাকিস্তানি হায়নারা কতটা উল্লাসিত হয়েছে 5ই অগস্টের কারণে। লস্করি তাইবার এক নেতা সেদিন তার একটা বক্তব্যের মধ্যে বলেছে যে 5ই আগস্ট বাংলাদেশে যে আন্দোলন হয়েছে সেখানে আমরা ছিলাম, লস্করি তাইবা। বেলুচের মানুষ জানে, পুরো পৃথিবীর মানুষ জানে বাঙালি কত বড় বেঈমান জাতি, যে কারণে আজকে সবাই প্রাউড ফিল করে। যারা আগে আমাদেরকে সম্মান করত মুক্তিযুদ্ধের জন্য, মুক্তিযুদ্ধের সঙ্গে প্রতারণার জন্য, আজকে ঠিক তারাই বলে সৌভাগ্যবান আমরা বাঙালি না, কারণ বাঙালি বর্তমানে পৃথিবীর কাছে একটা বেঈমান জাতি। ধন্যবাদ সবাইকে।